উর্মি, এটা কি খুব প্রয়োজন ছিল?
আমি আমি আবার কি করছি?
কেন তুমি ঘন্টার কথা বলনি?
ঘর? আরে না না, আমি ঘন্টার কথা বলতে যাব কেন? আমি তো শাড়ির কথা বলছিলাম।
শাড়িটা আবার কি?
শাড়িটা আবার কি? পাগল নাকি? শাড়ি জানো না কি হয়?
মাই গড, আমি বসে বাড়ি ঘন্টা দার কথা বলছি। কেন তুমি বলনি প্রতিদিন বিকেলবেলা নুপুর বৌদি ঘন্টাদার সাথে দেখা করতে যায়?
মা, এই তুমি কি করে জানলে? তুমিও দেখেছো? আমি তো প্রায় দেখি।
তুমি সেটা সেটা মৈনাকদাকে বলতে গেলে কেন?
মারে, আমি বলবো না কি সুন্দর ওরা যায়, আমি তো রোজ দেখি। যা দেখেছি তাই বলেছি, বাড়ি কি বলেছি?
যা বলেছো ভালোই করেছো, আর এখন যা হচ্ছে সেটাও ভালো হচ্ছে। তোমার বলার ফল।
এই তুমি থামো তো, আমি ওই বাড়িতে কোনো গাছ পুঁতিনি যেখানে ফল দেবে আমাকে।
নুপুর, আমার ভাবতেও লজ্জা লাগছে। শেষে কিনা তুমি ওই ঘন্টার সাথে, ছি!
আরে তুমি বিশ্বাস করো, এই সব মিথ্যা কথা। আমি আরে আমি ঘন্টা মানে ঘন্টাটা,
একটা ঘন্টা দা বলতে তোমার এত সময় লাগছে? আমাকে উর্মি বলতে মিথ্যে বলেছে? আমাকে বোকা পেয়েছো তুমি?
আরে আমি ঘন্টাটাকে কত সম্মান করি, আর তুমি পারলে ঘন্টাটাকে নিয়ে কথা বলতে? ময়না,
থাক, আমার যা বোঝা বোঝা হয়ে গেছে।
আরে কমলা বৌদি যে কেমন আছো?
আরে নুপুর যে কোথায় যাচ্ছ?
এই একটু দোকানে যাচ্ছি।
তা কি খবর?
আর বলো না খবর, ওই পাশের বাড়ির উর্মি বলে নাকি আমি নাকি ঘন্টাদার সাথে। ছি ছি, তুমি বলো আমি
কি কেচ্ছা কি কেচ্ছা
কেচ্ছে মানে? তুমিও কি ভাবছো নাকি আমি?
আরে ভুল হয়ে গেছে, তোমার নামে এসব কথা বলো কি? আরে নুপুর, তুমি তাহলে ঘন্টা বাজানোটা মানে ওই ঘন্টাটার সাথে ঘন্টা বাজানোটা বন্ধ করে কথা বলাটা বন্ধ করো।
এই যে আপনি আপনি আমার বরকে বলেছেন না যে আমি ঘন্টাদার সাথে ঘুরি?
হ্যাঁ, শুধু ঘুরবেন কেন? আপনি তো ঘন্টাটাকে আদর করে ঘন্টু ঘন্টু বলে ডাকেন, বলুন ডাকেন না বলুন?
দেখেছেন দেখেছেন বৌদি কি যা তা কথা বলছে উর্মি।
আরে এ আপনি তো সেদিন আপনি তো সেদিন মৈনাকদাকে হেব্বি চোখ মেরেছিলেন। মৈনাকদাও তো ব্যাপক কিউট, সো কিউট।
ও মা চলো না, চলো। এই দাঁড়া তো, কি বলছে আমার নামে দেখি। ও মা, ও মা চলো না। এই দাঁড়া তো, আপনি একদম আমার নামে বাজে কথা বলবেন না। এই দাঁড়াও তো, এক মিনিট দাঁড়াও। বোন রে বোন, এই কথা তুই কাউকে বলিস না।
আরে না না, আমি আর কাকে বলবো, তুমি চোখ মারবে সেটা তোমার ব্যাপার, তাই না?
এই তুমি আমার বরকে।
তাহলে আজ আসি উর্মি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এসো, আবার পরে দেখা হবে কমলা বৌদি।
না।
আরে উজানদা,
আরে ঘন্টাটা কেমন আছো?
আর কেমন আছো? এ উর্মি বৌদি যা করছে,
কেন, কি হয়েছে, কি বলেছে উর্মি?
উর্মি উর্মি বৌদি বলছে আমি নাকি আমি নাকি পাশের বাড়ি নুপুর বৌদির সাথে ঘুরি। পাড়ায় তো প্রেস্টিজ আবার পাঞ্চার হয়ে যাচ্ছে, পাড়ায় তো আর মুখ দেখাতে পারছি না।
আরে সে তো হতেই পারে।
কি বলছেন দাদা, আমি পরের বউ নিয়ে ঘুরি?
আরে না না, আমি মানে আমি তা বলছি না, মানে আসলে আসলে উর্মি তো ওরকম বানিয়ে বলার মানুষ নয়, মানে।
আরে আরে দাদা, ও ঘোড়া সে ঘোড়া নয়।
আরে কি ঘোড়া ঘোড়া করছেন, মানে কি বলছে একটু ভালো করে বলুন না। আরে বলে একটা কথার
আরে ঘন্টাদা, আপনি এখানে নুপুর বৌদির সাথে ঘুরতে যাচ্ছেন বুঝি?
দেখছেন দাদা কি সব বলছে।
আহ উর্মি থামো না।
এই বৌদি, এই তো ঘন্টাদা।
তো আমি কি করব?
এই উজান দেখো, নুপুর বৌদি ঘন্টাদাকে দেখে কি লজ্জা পেয়েছে, হেব্বি লাগছে কিন্তু।
হ্যাঁ তা লাগছে বটে।
এ কি কি উল্টো পাল্টা কথা বলছেন দাদা? এ এতক্ষণ ধরে আপনাকে এই বোঝালাম।
আরে আপনি অন্যের বউকে দেখে বলে বেড়াচ্ছেন হেভি লাগছে হেভি লাগছে, এদিকে আপনার বউ সারা পাড়াময় কে কাকে চোখ মারছে, কে কার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, এইসব বলে বেড়াচ্ছে।
আরে আমি কেন এই উনি উনি এগুলো কি বলছে? আমি আমি কেন অন্যের বউকে দেখে বলতে যাবো হেভি লাগছে?
তাহলে আপনি কথাটা কাকে বললেন?
ঘন্টা লাগে।
আরে ঘন্টা দেখে দেখে বলে দিলেই হয়ে গেল নাকি? অসভ্য লোক একটা।
আরে শুনুন শুনুন, আপনি নিজেকে ভাবতে উজানের উপর দোষ দিতে পারেন। আপনি কি অস্বীকার করতে পারেন বলুন যে আপনি ঘন্টা দেখে ঘন্টু ঘন্টু বলে ডাকেন না? আর এদিকে ঘন্টা দা, আপনি নুপুর বৌদিকে নুপু নুপু বলে ডাকেন না, এটা কি আপনি বলতে পারেন? বলুন বলুন, আপনারা বলুন।
আসলে নুপুর বৌদি, আমাদের এই সমাজে জন্মেও উনি এখনো আপনাদের মতো মিথ্যেবাদী হয়ে উঠতে পারেন।
কি হলো, কি হচ্ছে এখানে?
আরে আর বলো না, এই মহিলা তো সারা পাড়ার নামে, সবার নামে, আমার নামে পর্যন্ত যা তা বলে বেড়াচ্ছে। আমি নাকি ঘন্টা তাকে, ছি ছি ছি।
আপনি কিন্তু আমার সামনে আমার ওয়াইফকে নিয়ে কথা বলছেন।
তা বলবে না, আপনার ওয়াইফ যদি আমাদেরকে নিয়ে আজে বাজে কথা বলে, এরকম অসামাজিক কাজ করে, তা শুনতেই হবে।
অসামাজিকই বটে। আসলে কি বলুন তো, ও মিথ্যেটাকে আশ্রয় করে আপনার তো সামাজিক হয়ে উঠতে পারেন।
আপনার ওয়াইফ মানসিক রোগী, ওকে ডক্টর দেখান।
এই কি বললেন? আমি পাগল? আপনি পাগল, আপনার গোষ্ঠী পাগল।
উর্মি চলো।
আপনি যান গিয়ে ডাক্তার দেখান।
দেখি উজান, ওকে নিয়ে কোথায় যাচ্ছ?
আসলে অমলবাবু মানে
আর বলবেন না অমলবাবু, ওই যে আমাদের পাড়ার উর্মি বৌদি আছে, যা না তাই বলে বেড়াচ্ছে আমাদের নামে পাড়াতে।
বলবেন না, আমি নাকি ঘন্টাদার সাথে নাকি ঘুরি, আমার বর নাকি কমলা বৌদিকে চোখ মারে, কমলা বৌদি নাকি আমার বরকে চোখ মারে। এইসব কথার কোনো মানে হয় বলুন? এসব পাগলামো নয় তো কি?
এসব আজে বাজে কথা বলার কোনো মানে আছে বলুন তো?
উজান, এখানে দেখছি এত ভিড়, ব্যাপারটা কি হয়েছে আমাকে বলো।
আসলে আমি আর বুঝিয়ে পাচ্ছি না অমলবাবু, ওকে বোঝাতেই পারছি না যে এসব বন্ধ করো।
আমি তো কোনো মিথ্যা কথা বলিনি।
এই একদম বাজে কথা বলবেন না।
এই একদম বাজে কথা বলবে না।
দাঁড়াও, উর্মি যা বলছে একটাও বাজে কথা নয়, একটাও মিথ্যে কথা নয়। আর উজান, এটুকু জেনে রেখো যে উর্মি যা বলছে সত্যি কথা বলছে, একটাও মিথ্যে নয়।
আরে আপনি কি বলতে চাইছেন?
এই আপনি কি বলতে চাইছেন?
আপনি কি বলতে চাইছেন?
কিছু বলতে চাইছি না, এক্ষুনি সব দেখাবো। দাঁড়াও উজান, এসো, দেখাচ্ছি আমি, দাঁড়াও। হুম, দেখো তোমরা সকলে দেখো।
দেখলে তো? শোনো উজান, আমরা এই যে মানুষগুলোকে দেখছি, এদের বাইরে থেকে দেখলে কিছু চেনা যায় না, আমরা চিনতে পারি না। এদের ভেতরটা দেখলে আমরা অবাক হই। আসলে উজান, আমাদের সমাজের এইসব মানুষগুলোকে দেখলে আমরা এদের ভেতরের অবস্থাটা চিনতে পারি না। এই যেমন দেখো উর্মি, আজ আমাদের এই সমাজে উর্মির মতো পাগলের বড় অভাব। এই দেখো না উজান, আজ এই যে এই যত কিছু ঘটেছে আমি সব নিজের চোখে দেখেছি, সব বুঝেছি, সব জানি, কিন্তু কই আমি ওই উর্মির মতো এত সহজ সরলভাবে সব কিছু বলতে পেরেছি উজান? আর এদের দেখো, সত্যটাকে মিথ্যে দিয়ে ঢাকার জন্য এদের কি প্রবল প্রচেষ্টা। যাক ছাড়ো।
আর তুমি সারা জীবন এরকমই থাকবে, কোনো পরিস্থিতিতে নিজের অবস্থানটা বদলিও না।
জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি
আরে না না, তুমি আমার পাশে থাকলে আমি সারা জীবন এরকমই থাকবো, বুঝলে মশাই?
কই উর্মি, তুমি এই কথা বললে না তো?
মেলেছ আধার সাঝে বনের মাঝে।
এনারা সব এদের মতোই থাকবে। হ্যাঁ।
উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ।